Hey viewers, welcome back to my channel and brand new another video. তো আজকে ভিডিওতে দেখতে পাচ্ছ যে আমি হচ্ছে আমার ট্রলি গুছাচ্ছি, because হচ্ছে আমার হচ্ছে কি বলে সেটা, মানে আড়াই দিনের পর যে ফিরানি হয়, আমি ফিরানিতে যাব, মানে আমার অষ্টমঙ্গলা। তো এর জন্য আমি খুব খুশি খুশি হচ্ছে আমার ঘর গুছিয়ে যা যা নেওয়ার ছিল, যা যা প্যাকিং করার ছিল সব নিয়ে নিচ্ছি। মানে আমার চেহারায় বোঝা যাচ্ছে যে আমি কতটুকু ব্যস্ত এখন গোছানো নিয়ে। আর সবাই এসে এসে এখানে জিজ্ঞেস করতেছিল কি কি লাগবে, কি নিছো, সাবধানে সব কিছু দেখে শুনে নাও, এইটা সেইটা। অনেক গল্পও করতেছিলাম আমরা। আমার ভাসুরের মেয়ে ছিল, বোন ছিল, বোন বলতে ভূমিকা ছিল আর কি। তো আমরা হচ্ছে সবাই এই রুমেই বসেছিল। তো আর আমি এখানে গল্প করতে করতে গুছিয়ে নিয়েছিলাম আমার ব্যাগটা।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming.
Part lawyer হয়েছে মমি, ও হাত দিতে পারে না।
বাবা কি দোকানে?
বাবার একটু কল দিয়ে জানাই। আমরা দেখতে দেখতে চলে আসলাম। আর এখন হচ্ছে আমরা গাড়িতে বসে আছি, অপেক্ষা করছিলাম যে আমাদের গাড়ির টাইম কখন হবে আর কখন ছাড়বে। ওই যে উনি উনি হচ্ছে মানে নিচে আমার মেঝো ভাসুর ছিল দাঁড়িয়ে, তো আমাদেরকে বিদায় জানাতে এসছে, মানে আগায় দেওয়ার জন্য আর কি।
সে আমি কতটুকু খুশি যে মানে আমি মানে খুব মানে এনজয় করতেছি যে হ্যাঁ এখন আমি মানে বাপের বাড়িতে যাব, সবাই আছে সেখানে, সবার সাথে দেখা হবে। তো বলতে বলতে হচ্ছে আমাদের বাস অলরেডি অনেকখানি মানে এসে গেছে। এসে গেছে বলতে মানে খুব একটা কাছাকাছি চলে আসেনি, মানে ছেড়ে দিয়েছে, তাই অনেকটা মানে দূরে চলে আসছি আমরা কাউন্টার থেকে। তো অনেকক্ষণ হয় আমাদের গাড়ি ছেড়েছে অ্যান্ড হচ্ছে সে খাচ্ছিল। আমি তাকে বারণ করলাম এই মিষ্টিটা তার জন্য স্বাস্থ্যের জন্য ভালো হবে না, কারণ সে একটু অসুস্থ ছিল। তো কিন্তু সে কথা শোনেনি, সে খাইছে। দেন সে খাওয়ার পরে আরও অসুস্থ ফিল করতেছিল। তারপর হচ্ছে এই তো এভাবে ঘুমায় ঘুমায় সারা রাস্তা, তবুও মানে রাস্তা শেষ হয় না, ফুরোয় না। তো তো এভাবে করতে করতেই আমাদের হচ্ছে অনেকটা রাত হয়ে যায় পৌঁছতে। আমাদের প্রায় রাত দশটা বেজে যায়।
কি?
এক কোটি টাকা ঝালমুড়ি কিনতে করছে।
হ্যাঁ নেন, দেখি কতক্ষণে কে শেষ করতে পারে। প্র্যাকটিস করতেছে বলে।
ফাইনালি গাইজ আমি আমার বাসায় এসে রাত দশটা বাজে এখানে একসাথে তারপর বসতে বলে কি কি নিয়ম আছে সেই নিয়ম পালন করার জন্য একসাথে বসি। অ্যান্ড আমার এতটা টায়ার্ড লাগতেছিল। তো তারপর যাই হোক আমার মনে তো আনন্দ যে আমি এসছি এবং সবাই ছিল আমার ফিরানিতে, যতজন বিয়েতে ছিল আমাদের আত্মীয় যারা ছিল, আমার কাকা কাকি পিসি। এরপর আমার খুব হাসি পাচ্ছিল, তাকে আমি বললাম আবার এভাবে এভাবে বরণ করবে আপনাকে হচ্ছে, মানে এগুলো মানে জাস্ট আমি ভাবতেছিলাম আর হাসতেছিলাম। তো আমার খুব হাসি পাচ্ছিল। এই ক্লিপে হয়তো সবাই দেখতে পাবে যে আমি কতটুকু আসলে হাসিটা আটকে রেখেছিলাম যে মানে না আসলে এটা কেমন একটা কার্টুন টাইপ মনে হচ্ছিল আমাকে। কারণ হচ্ছে বিয়েতে আমি একদমই ফিল করি নাই যে আমার বিয়ে হচ্ছে। অ্যান্ড আমি এখানে এসে এমন একটা লজ্জার মধ্যে পড়ে গেছি যে আমার আমার কেমন একটা লাগতেছে যে আমি বেড়াতে এখানে আসছি কুটুম হয়ে, আর হচ্ছে এই নিয়মগুলো রিচুয়ালগুলো যে মানে দেখে এতটাই মানে হাস্যকর মনে হচ্ছিল। তো ওই জিনিসগুলো মানে আমি ওই তো আমি মানে এমনভাবে হাসতেছিলাম যে মানে কি বলবো, আমি হাসি আটকে রাখতে পারছিলাম না। অ্যান্ড আমার হাসিটা দেখে এবং সেও খুব কষ্ট হচ্ছিল হাসিটা আটকে রাখার। তো এভাবেই পরে আমাদের রিচুয়ালগুলো শেষ করে অ্যান্ড আমরা ফ্রেশ হই।
জোগাড় দাও।
জামাই কোন সময়
তো মামা আসছে তো কোন সময়? তোমার নাতিন একটা আছে, নাতিনটা দিও। আমার পছন্দ হয়েছে, যাইতে
আমাকে নতুন মেহমান না,
আমরা দুইজন হইছে ভালো বমি টমি করছে না।
তোরা বমি করছে?
এডি গাড়ির মধ্যে অবস্থা খারাপ।
দাও।
তারপর হচ্ছে এখানে সব রিচুয়াল শেষ করে আমরা বাসে যে কেকগুলো নিয়েছিলাম আমাদের খাওয়ার জন্য, সেগুলো আমরা খেতে পারিনি আনফর্চুনেটলি, আমাদের সবার শরীর খারাপ করে। এখানে ছোট কাকা ছোট মামা বসে আছে, ভাইয়েরা এগুলো ভাগ যোগ করে খাচ্ছে, আর উনি হচ্ছে এসেই হচ্ছে ফোনে কাজ করা শুরু, মানে ওনার অলওয়েজ ফোনে কাজ করা লাগে, এটা হচ্ছে তার মানে স্বভাব। আর আমি ওই যে নিচে থেকে আসলাম, আমি এমনভাবে হাঁটতেছি দুলতেছি, মানে শান্তি পাইতেছিলাম যে না আমি একটু রিল্যাক্স করতে পারবো এখন। তবে খুব টায়ার্ড ছিলাম এতটা জার্নি করে। তো
কালকে রাত্রে এসেছি, সবাই দেখতেই পেয়েছে। সো আজকের দিনটা আবার এভাবে শুরু হলো। সকালবেলা হচ্ছে আমাদের মৌমিতার কাকু চলে গেছে অফিসে, আর হচ্ছে আমি আর আমার মৌমিতা মা একসাথে শুয়ে আছি। একটু পরে হচ্ছে ঘুম থেকে উঠবো, উঠে দেন আমি ব্রাশ করে ফেলছি, তুমি ব্রাশ করোনি এখনো। মৌমিতা লজ্জা পাচ্ছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে, মেঝো ভাসুরের মেয়ে। তো ও হচ্ছে ব্রাশ করার পরে আমরা একটু নাস্তা করব, নাস্তা করে তারপর দিনটা কি করে তোমাদের সাথে আজকে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। বাই বাই, বাই দিয়ে দাও।